প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমার পালং শাকের জমিতে। অনেকদিন কিন্তু এখানে কোনো ভিডিও আপনাদেরকে দেখাই না, কারণ খুব কাজের চাপ ছিল, সময় স্বল্পতার কারণে পালং শাকের জমিটা দেখাতে পারিনি। তো যাই হোক, ইতিমধ্যে আমাকে কয়েকজন কমেন্ট করে জানিয়েছে যে ভাই আপনার শাকের জমি তো আর দেখেন না। তো এই যে দেখেন আমার শাকের জমির যে অবস্থা, বর্তমান অবস্থা, আমার শাক কিন্তু প্রায় অর্ধেকের মতো শেষ হয়ে গেছে। বিক্রি কাটতেছি, আজকেও কাটবো বিকেলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো শাক যে পরিমাণ উঠতেছে খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো তুলতেছি। তো একটা কথা কি, সর্বোপরি আল্লাহ যদি দিয়ে দেয় অফুরন্ত ধন, সেটা কিন্তু আর ফুরাইতে চায় না। তো দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু প্রতি জমিতে এই আবাদটা করছি। অনেকেই করতে কিন্তু সাহস পায় না, কিন্তু আমি কিন্তু করছি। প্রতি জমিতে কিন্তু পালং শাকের আবাদটা করছি। এই যে ঘাস হয়েছে, এটা কিন্তু এই এই ঘাসের নাম কিন্তু কি জানেন, এটা কিন্তু বন পালং বলে। তবে এটা বেশি বাইরে হয় না, দুই এক একটা বাইরে হয়েছে। অনেকেই আবার এই পালং শাকের সঙ্গে কিন্তু এটা কিন্তু কাটিয়ে নিয়ে বাজারে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই খেয়াল রাখতে হবে এরকম জাতীয় ঘাস যেন শাকের মধ্যে না যায়, নইলে কিন্তু আপনার শাকটা বিক্রি করতে পারবেন না। তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর শাক হয়েছে, দেখছেন? এই যে এটা অনেক কষ্টের একটা ধন, অনেক কষ্টের ফসল আল্লাহ দিয়েছে, এগুলোই আল্লাহর রহমত। তো ভিউয়ার্স, অবশ্যই আমার এই শাকের চাষাবাদটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন আর ফলো দেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। সব কিছু আপনারা জানতে পারবেন কিভাবে প্রতি জমিতে চাষাবাদ করা যায়, কোন জমিতে কি চাষাবাদ করা যায়, কোন চাষটা করলে লাভবান হওয়া যাবে, কোন ফসলটা আপডেট আগাম জাতের যে ফসলগুলো আছে তুলতে পারলে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। তো এগুলো জানতে হলে অবশ্যই আমার পেজটা ফলো দিন, আমার চ্যানেল আছে ইউটিউবে, আসুন কৃষি শিখি, এটা সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই জানতে পারবেন কোন সময়ে কোন চাষাবাদ করলে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আমার শাক কিন্তু প্রায় শেষের দিকে, আর পাঁচ সাত দিন কাটলে আমার শাকটা শেষ হয়ে যাবে। আমার এ পর্যন্ত কিন্তু অনেক টাকা বিক্রি করছি, আরও বিক্রি হবে আশা করতেছি। বর্তমান শাকের যে বাজারটা এখন বর্তমান আপনার হাজার বারোশো টাকা বাজার যাচ্ছে, সেটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কারণ ফসল যদি হয়ে যায়, সেটা যদি কম দামও হয়, আল্লাহর রহমতে পয়সা কিন্তু আসে। তো অবশ্যই আপনারা সাবধানে চাষাবাদ করেন, যেটা লাভবান হওয়া যায় সেটাই করেন। মানুষের কথা শুনে চাষাবাদ করে ক্ষতি থেকে এড়িয়ে চলুন, কারণ অনেকেই বুদ্ধি দিতে পারে যে এটা করো সেটা করো। আসলে অনেক মানুষই মানুষের ভালো চায় না। আমি এরকম এর ভুক্তভোগী ছিলাম এক সময়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি নিজের এক্সপিরিয়েন্সে এত দূর আসছি। আমি এখন বুঝতে পারি কোন চাষাবাদটা করলে ভালো লাভবান হওয়া যায়, কোন সময় কোন ফসলটা মানুষের চাহিদা বেশি। আর এগুলো যদি জানতে হয় অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে আমার চাষাবাদ নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।